জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো মার্কেট আবার একটু ভয় দেখানো চালু করে দিয়েছে। নিফটি 50 আজকেও আমরা যদি দেখি তাহলে 112 পয়েন্ট নেগেটিভ, প্রায় 0.5% মতো নেগেটিভ। ওপেনিংটা নেগেটিভই হয়েছিল, তারপরে ধীরে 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 আরও নিচে যেতে থাকে। ঠিক যেখানে ওপেন হয়েছিল সেই জায়গা পর্যন্ত আবার রিকভারি করে আবার ক্লোজিংটা সেই জায়গাতেই দিয়ে দিয়েছে। এবং গত 5 দিনের মধ্যে আমরা যদি দেখি তাহলে নিফটি 5 দিনে প্রায় 1.5% নিচে পড়েছে, 368 পয়েন্ট। এটা তো হলো শর্ট টাইমের মধ্যে এই রকম হয়েছে। আচ্ছা, গত এক বছরের মধ্যে যদি নিফটির পারফরমেন্স আমরা দেখি তাহলে এক বছরের নিফটিতে কোনো রিটার্ন নেই। তার মানেটা কি হলো? তার মানেটা শর্ট টাইমে মার্কেটে অনেক কিছুই চলতে পারে। মানে আপনি যদি খুব কম সময়ের জন্য Investment করেন তাহলে সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্টে কোনো রিটার্ন নাও হতে পারে। সেক্ষেত্রে ব্যাংকে টাকা রাখা সবথেকে ভালো। এই জিনিসটা আগে আপনার ক্লিয়ার হতে হবে, ঠিক আছে? কিন্তু গত 5 বছরের পারফরমেন্স যদি দেখি, এবার যত আপনি সময়টাকে বাড়াবেন তত রিটার্নটা দেখবেন। গত 5 বছরের পারফরমেন্স আমরা যদি দেখি নিফটির, তাহলে 126% রিটার্ন, ডবলেরও বেশি, ঠিক আছে? এবং ম্যাক্সিমাম যদি দেখি তাহলে ম্যাক্সিমাম অনেক পার্সেন্ট রিটার্ন, এবং left to right continuously chart pattern ওপরে, এবং এই রকম ডাউনফল প্রচুর হয়েছে এর আগে, এখানেও অনেক আছে, তবে এখন বোঝা যাচ্ছে না। ঠিক এই রকমই আপনার কাছে যে সমস্ত ভালো ভালো কোম্পানির শেয়ার আছে, সেই ভালো ভালো কোম্পানিগুলো, মানে যাদের ফান্ডামেন্টাল খুব ভালো, ফান্ডামেন্টাল স্ট্রং, খুব দারুণ বিজনেস করে, রেভিনিউ ঠিক আছে, নেট প্রফিট ঠিক আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন সবই ঠিক আছে, কিন্তু তবুও ভালো কোম্পানি হওয়া সত্ত্বেও মার্কেট যখন নেগেটিভ হবে তখন সেই ভালো কোম্পানির স্টকও কিন্তু নিচে পড়বে। ঠিক এই রকমই নিফটি 50-র এই যে চার্ট প্যাটার্ন কম সময়ের মধ্যে, এটাও কিন্তু তৈরি হয় নিফটিতে থাকা টোটাল 50টা কোম্পানির, টোটাল 50টা কোম্পানি কেমন মুভমেন্ট দিচ্ছে তার যে এভারেজ, সেই এভারেজ অনুযায়ী কিন্তু নিফটির পারফরমেন্সটা দেখা যায়। এবং এই নিফটির হচ্ছে ইন্ডিয়ার টপ যে 50টা কোম্পানি আছে, সেই টপ 50টা কোম্পানির এভারেজ পারফরমেন্স নিফটি দেখায়। এটা হলো একটা বেসিক জিনিস। এইবার এই নিফটি 50-র মধ্যে যে 50টা কোম্পানি আছে, সেই 50টা কোম্পানির মধ্যে অনেক অনেক এমন কোম্পানি আছে যেগুলো খুবই ভালো। তো মার্কেট এখন পড়ছে, এবারে এই যে ভালো ভালো কোম্পানিগুলো আছে, এই ভালো ভালো কোম্পানিগুলোও মার্কেটের দেখা দেখি পড়ছে। মানে এই কোম্পানিগুলো যেহেতু নিচে পড়ছে, এবার এভারেজ অনুযায়ী মার্কেটটাও পড়বে, সেহেতু সেই ভালো ভালো কোম্পানির স্টকগুলোও কিন্তু নিচে পড়ছে। আচ্ছা, যেহেতু আমাদের 22শে সেপ্টেম্বর চলে গেছে, জিএসটি কিন্তু লাগু হয়ে গেছে, এরপরে এখন আপাতত আমরা কোয়ার্টার 2 এর রেজাল্ট নেক্সট মান্থ থেকে পেয়ে যাব, আসা শুরু হয়ে যাবে। তো কোয়ার্টার 2 রেজাল্টের মধ্যে এই জিএসটির কিন্তু কোনো এফেক্ট পাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে জিএসটির যে এফেক্ট সেটা কিন্তু পাওয়া যাবে কোয়ার্টার 3 যখন রেজাল্ট বেরোবে তখন। এই জিনিসটা একটু মাথায় গেঁথে নিন। এবং তার সাথে সাথে ইউএসএ একটা রেট কাট হয়েছে এবং আমাদের ইন্ডিয়ার জিডিপি ডাটা, ইনফ্লেশন ডাটা সমস্ত কিছুই ঠিকঠাক আছে। সুতরাং আমাদের মার্কেটেও কিন্তু একটা সম্ভাবনা আছে একটা রেট কাট হওয়ার, সেটা আমরা এই মাসের শেষেই বুঝে যাব, ঠিক আছে? তো আমি সেটা টেলিগ্রামেও আপডেট দিয়ে দেবো, নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন করে রাখবেন, ওখানে আপডেট পেয়ে যাবেন যখনই চলে আসবে। আচ্ছা, যাই হোক, এইবার এই মার্কেট নিচে পড়ছে, এই কোম্পানিগুলোও নিচে পড়ছে। এবার মার্কেট যখন উঠবে তখন এই কোম্পানিগুলোও রিকভারি করবে, এটা মার্কেটের নিয়ম, ঠিক আছে? এবার এই যে কোম্পানিগুলো কথা আমি বলবো সেগুলো ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর গিয়ে ডিসিশন নেবেন। আচ্ছা, এবার যতগুলো কোম্পানি আমি তুলে ধরবো, ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে নিফটি 50-র মধ্যে আছে। তো নিফটি 50 গত 5 দিন ধরে কন্টিনিউ নিচে পড়ছে, এই রকমই কম সময়ের মধ্যে নিফটি বারবার নিচে যাচ্ছে এবং ওপরে আসছে, নিচে যাচ্ছে এবং ওপরে আসছে, নিচে ওপরে, নিচে ওপরে, এই করে করে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, ঠিক আছে? এই সুযোগে প্রচুর এমন কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোও কিন্তু এরকম একটু ওপর একটু নিচে, একটু ওপর একটু নিচে, এইরকম জায়গায় চলছে। কিন্তু তার মধ্যেও কিছু কিছু এমন কোম্পানি আছে যে কোম্পানিগুলো অলরেডি মানে মার্কেট কিছুটা হলেও রিকভারি করেছে। গত 6 মাসের চার্ট প্যাটার্ন আমি যদি দেখাই তাহলে 6 মাসে প্রায় 6% রিটার্ন আছে নিফটির, এবং এক বছরের মধ্যে মোটামুটি প্রায় -3%, তবে নিচের লেভেল থেকে অনেকটাই রিকভারি করে গেছে। কিন্তু এমন এমন কিছু কোম্পানি এখনও পড়ে আছে, ঠিক আছে, বা রিসেন্ট এই কোম্পানিগুলো কিন্তু অনেকটাই নিচে পড়ছে, মানে নিফটির চার্ট অনুযায়ী তাদের চার্টের মিল পাবেন না। এইবার এই কোম্পানিগুলো আমি আজকে ডিসকাশন করব। এবার আপনারা এই কোম্পানিগুলো নিয়ে স্টাডি করে দেখতে পারেন, কোম্পানিগুলো নিয়ে পড়বেন, জানবেন, দেখবেন, বুঝবেন, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নিজের বুদ্ধিতে নেবেন। কখনো আমার ভিডিওটি দেখে বা আমার কথাগুলো শুনে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন না, কারণ সেখানে লাভ লস যেটাই হবে সেটা কিন্তু আপনার পকেট থেকেই যাবে। সুতরাং তার জন্য আমি কোনোভাবে দায়ী থাকবো না। এবার এই কোম্পানিগুলোর মধ্যে আপনার যদি মনে হচ্ছে যে হ্যাঁ এই কোম্পানিটা রাইট কোম্পানি, তাহলে সবসময় একটা কথা জেনে রাখবেন, রাইট কোম্পানি সবসময় ইউটার্ন মারবে এবং প্রফিট দেবে, ঠিক আছে। যেমন নিফটি এই যে নিচে পড়েছিল, এখান থেকে একটা ইউটার্ন মেরেছে, ঠিক এইরকমই রাইট কোম্পানিও কিন্তু এইভাবেই ইউটার্ন মারে, ঠিক আছে। এবার কোম্পানিগুলো আমি পরপর তুলে ধরছি, আপনারা একটু স্টাডি করে দেখবেন। এবার নিফটি 50-র মধ্যেই ম্যাক্সিমাম কোম্পানি আছে, আর নিফটি নেক্সট 50-র মধ্যে 3-4টে কোম্পানি আছে, সেগুলোও প্রত্যেকটি খুব ভালো ভালো কোম্পানি এবং মানে তারা অনেকটাই কিন্তু নিচে পড়েছে মার্কেটের তুলনায় বেশি। তো চলে আসি আমি পরপর কোম্পানিগুলোতে। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে HDFC bank. HDFC bank Nifty 50-র 1 নম্বর ওয়েটেজ রাখে। তো এবার HDFC bank সামান্য কিছুটা মুভমেন্ট দেবে, নিফটিতে কিন্তু একটা মুভমেন্ট দেখা যাবে, ঠিক আছে। তো HDFC bank মানে অতটাও সেইভাবে নিচে পড়েনি, তবে নিফটির চার্ট প্যাটার্নের সাথে অনেকটা HDFC ব্যাংকের চার্ট প্যাটার্ন আপনি মিল পাবেন, ঠিক আছে। সেটা আমি দেখাচ্ছি না, তবু আপনারা একটু চেক করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটা হলো HCL technologies. Next কোম্পানিটি হলো ট্রেন্ট লিমিটেড। নেক্সট কোম্পানিটি হলো টাইটন কোম্পানি লিমিটেড। তবে টাইটন কোম্পানির ক্ষেত্রে একটা কথা বলবো, সেটা হচ্ছে এখন যেইভাবে সোনার দাম বেড়েছে, তো টাইটন কোম্পানি হচ্ছে জুয়েলারি সেগমেন্টে ব্যবসা করে, তবে এটা একটা অনেক বড় কোম্পানি। এবারে জুয়েলারি ব্যবসা যেহেতু করে, সোনার দাম যেহেতু বেড়েছে, সুতরাং আপনি নিজেই এখন চিন্তা করে দেখুন, আপনি কি এখন এই সোনার দাম যেভাবে বেড়েছে, আগে যেভাবে মানে আগে 10টা লোকের মধ্যে ধরুন 5টা লোক সোনার দোকানে যেত, মানে সেলসটা হতো, এখন কিন্তু সেই তুলনায় সেলসটা হবে না। তো এই জায়গাটা একটু কিন্তু কোম্পানির ব্যবসায় এফেক্ট পড়ার সম্ভাবনা আছে, রেভিনিউ নেট প্রফিটে একটু এফেক্ট পড়তে পারে, সেই কারণে কিন্তু মার্কেট আগে থেকেই অ্যাডজাস্ট করছে। এবার যেহেতু এই এক নম্বর কোম্পানি আমাদের ইন্ডিয়ার, ঠিক আছে, জুয়েলারি সেগমেন্টে। তো আপনি স্টাডি করে দেখতে পারেন, ঠিক আছে। এইরকম পরিস্থিতি আগেও অনেকবার এসছে। সোনার দাম যখন 20,000 টাকা ছিল তখনও মানুষ কিনেছে, যখন 50,000 টাকা হয়েছে তখনও মানুষ কিনেছে, 1 লক্ষ টাকাতেও কিনবে, 1.5 লক্ষ টাকাতেও কিনবে, 2 লক্ষ টাকাতেও কিনবে। তো সোনার দাম কখনো কমে না, তো মানুষের চাহিদাও আছে সোনার, তো সুতরাং ব্যবসা কিন্তু চলবে। হ্যাঁ, কিছু সময়ের জন্য একটু এফেক্ট আসতে পারে, তো এটা হচ্ছে শর্ট টাইম এফেক্ট বলতে পারেন। নেক্সট কোম্পানিটি হলো উইপ্রো লিমিটেড, এটাও IT company. তো IT এখন একটু দোটানার মধ্যে আছে, এই সব কিছুই মানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকেই যাবতীয় নেগেটিভিটি আসছে, না হলে আমাদের মার্কেট সেইভাবে এখন যেভাবে আপ ডাউন চলছে, এই সমস্ত কিছুই ডোনাল্ড ট্রাম্পের জন্যই চলছে। তো দেখা যাক এইরকম পরিস্থিতি কতদিন চলে। নেক্সট কোম্পানিটি হলো সিপলা লিমিটেড, ঠিক আছে, স্টাডি করে দেখতে পারেন। TCS, tata consultancy services, আমাদের ইন্ডিয়ার 1 নম্বর IT company. পরবর্তী কোম্পানিটি হলো ICICI bank, এটাও কিন্তু নিফটি 50-র মধ্যে দ্বিতীয় ওয়েটেজ রাখে, ঠিক আছে, HDFC bank এবং ICICI bank. তো যদি RBI এর পক্ষ থেকে আমরা একটা রেট কাট পাই, তাহলে কিন্তু ব্যাংকিং স্টকগুলো একটা দারুণ র্যালি দেখাতে পারে, সম্ভাবনা আছে। সব কিছুই অনুমানের ভিত্তিতে চলে মার্কেটে, কোনো কিছু 100% গ্যারান্টেড হয় না। নেক্সট কোম্পানিটি হলো হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। এই কোম্পানির প্রোডাক্ট ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে আছে, প্রতিটি ঘরে ঘরে, ঠিক আছে। এবার জিএসটিটাও লাগু হয়ে গেছে, সুতরাং FMCG কোম্পানিগুলো, তার মধ্যে ফেস্টিভ্যাল সিজনেও চলে এসছে। তো এখন মোটামুটি এফএমসিজির বিজনেসটা একটু ঠিকঠাক চলার সম্ভাবনা আছে, তবুও এর যে এফেক্ট সেটা কিন্তু কোয়ার্টার থ্রিতেই দেখা যাবে, তবুও আপনারা স্টাডি করে দেখতে পারেন। আচ্ছা, এই যে কোম্পানিগুলো দেখালাম সেগুলো হচ্ছে নিফটি 50-র মধ্যে আছে। নিফটি 50-র মধ্যে মোটামুটি যে কটি কোম্পানি আমার নজরে পড়লো, ঠিক আছে, তো এগুলো আপনি আপনারা স্টাডি করে দেখতে পারেন। এবার দেখুন একটা কোম্পানি কতটা নিচে যাবে বা কতটা ওপরে যাবে সেটা পৃথিবীর কেউ বলতে পারবে না, সুতরাং আমিও জানি না। তার কারণে আপনাকে প্রপার এই যে ইউটা দেখতে পাচ্ছেন, এই ইউটা মেনটেন করেই কাজ করতে হবে, ঠিক আছে। রাইট কোম্পানি যদি আপনার মনে হয় যে ইউটার্ন মারবে, তাহলে কিন্তু আপনাকে প্রফিটও দেবে। শেয়ার মার্কেটের একটাই কাজ, সেটা হচ্ছে বাই আর সেল। আপনাকে সঠিক সময় বাই করতে হবে, সঠিক সময় আবার সেল করতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি মুনাফা পাবেন।
বোঝা গেল? তাহলে যে ফর্মুলা আছে আমাদের, একটা ভালো কোম্পানির স্টক যখন আপনি সস্তা দামে পাবেন, যেটা সবাই করে সেটা আপনিও করুন। এটা যে কোনো কোম্পানির ক্ষেত্রেই হতে পারে, আপনি যে কোম্পানিতে Investment করুন না কেন, সবসময় সেই কোম্পানিটাকে একটু সস্তায় কেনার চেষ্টা করুন, কম প্রাইসে, ঠিক আছে? তো কম প্রাইস, যেখানে আপনার মনে হচ্ছে যে কম প্রাইস হতে পারে, এটা হয়তো অনেকটা কম প্রাইস, সেখানে অল্প করে কিছুটা কিনুন। একেবারেই আপনি মনে করুন 50,000 টাকা ইনভেস্ট করবেন, একেবারে 50,000 টাকাটা ইনভেস্ট করবেন না কখনোই, এটা সম্পূর্ণ ভুল। সবসময় অল্প অল্প করে Investment করুন। 50,000 টাকা ইনভেস্ট করতে চাইছেন তো সেখানে 10,000 টাকা ইনভেস্ট করুন, কারণ আপনি জানেন না যে ওই কোম্পানিটা কতটা পর্যন্ত নিচে পড়বে। সুতরাং মার্কেটের সাথে ফাইট করে লাভ নেই, মার্কেটের সাথে চলতে হবে। তাহলে এবার তার মধ্যে একটা ব্যাপার আছে, আপনি যখনই শেয়ার কিনছেন, কেনার পরেই কি আপনি প্লাস থাকেন নাকি মাইনাস থাকেন? যদি আপনি ম্যাক্সিমাম টাইম শেয়ার কেনার পর মাইনাস দেখতে পান, তাহলে আপনার কেনার জায়গাটা ঠিক হয়নি, তার মানে আপনার বারবার সঠিক জায়গায় কেনা হচ্ছে না, তাহলে কম কেনা ভালো। সেক্ষেত্রে সবসময় কম ক্যাপিটাল ইউজ করুন। তারপরে আবার যখন সেই কোম্পানিটা কিছুটা আবার নিচে এলো, তখন আবার কিছুটা ইনভেস্ট করুন। এইভাবেই নিচে পড়ছে, কিছুটা ইনভেস্ট করুন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি কিন্তু টোটাল, আমি যেটা এক্সাম্পল দিলাম, 50,000 টাকা আপনি ইনভেস্ট করবেন বলে মাথায় রেখেছেন, এবার নিচে পড়ছে আপনি এভারেজ করেই যাচ্ছেন, না, সেই কাজটা করবেন না। আপনার 50,000 টাকা 50,000 টাকাই আপনি ইনভেস্ট করবেন, কিন্তু সেটাকে ভাগে ভাগে করুন। ভাগে ভাগে ইনভেস্ট করলে কী হবে, আপনার একটা এভারেজ দাঁড়াবে, ঠিক আছে? এবার রাইট কোম্পানিটা যখনই ইউটার্ন মারবে, আপনার কিন্তু একটা দারুণ মুনাফা হবে, ঠিক আছে? এইভাবে Investment করতে হয়, এটা সঠিক পথ, ঠিক আছে? আবার সঠিক টাইমে এক্সিটও করতে হয়, মানে প্রফিটটাও বুক করতে হয়। ধরুন কোম্পানিটা এই জায়গা থেকে নেমেছিল, আবার সেই রকম একটা জায়গায় এসছে, তো মোটামুটি এবার আপনারও একটা ভালো প্রফিট আছে। তো সুতরাং সেক্ষেত্রে এবার নির্ভর করছে আপনি কতটা প্রফিট নিতে চাইছেন। আপনার একটা শেয়ার কেনার আগেই আপনি একটা টার্গেট ঠিক করুন যে হ্যাঁ, আমি এই টার্গেটটা আমার হলে আমি এটা প্রফিট নিয়ে নেব, ব্যাস আপনার টার্গেট অ্যাচিভ, আপনি বেরিয়ে যান। তারপরে সেই কোম্পানিটা কোথায় চলে গেল না চলে গেল কিচ্ছু দেখার দরকার নেই, আবার পরবর্তী কোম্পানির দিকে নজর রাখুন, ঠিক আছে? এইভাবেই কিন্তু পরপর কাজ করতে হয়, এটা হচ্ছে সঠিক পথ।
আচ্ছা, যাই হোক, আমি নিফটি 50-র মধ্যে যে মোটামুটি কোম্পানিগুলো চোখে পড়লো সেগুলো এতক্ষণ কভার করলাম। এবার নিফটি নেক্সট 50-র মধ্যেও 3-4টে কোম্পানি আছে যেগুলো কিন্তু খুব ভালো ভালো কোম্পানি আমার যেটা মনে হয়। তবে আপনারা স্টাডি করবেন, আপনার যদি মনে হয় ভালো কোম্পানি তাহলে সেগুলো নিয়ে স্টাডি করে দেখতে পারেন। এবার সমস্ত কিছু বিচার বিবেচনা করে নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। আমার কথা শুনে কিন্তু একদমই নয়, আমি আবারও একবার বলে রাখছি, ঠিক আছে? তার কারণ অনেকে ভুল করেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে কোনো কারোর ভিডিও দেখে হোক, আমার ভিডিও দেখে হোক, কোনো কারোর ভিডিও দেখে কখনো ইনভেস্টমেন্ট করবেন না, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, ঠিক আছে? তো সবসময় ইনভেস্টমেন্ট বা আপনার কোনো চেনা পরিচিত বা বন্ধুবান্ধব কারোর কথা শুনেও কখনো ইনভেস্টমেন্ট করবেন না। সবসময় আপনি যেটা বুঝবেন, আপনি যতটুকুই বুঝবেন, যতক্ষণ না বুঝতে পারছেন ততক্ষণ ইনভেস্টমেন্ট করবেন না। বোঝার জন্য আপনি শিখতে থাকুন, দেখুন সবার ভিডিওই দেখুন, প্রত্যেকের ভিডিও দেখুন, আমার ভিডিও দেখুন, অন্য একজনের দেখুন, সবাইকে দেখুন। এবার সবার লজিকগুলো বোঝার চেষ্টা করুন, কে আপনাকে ঠিকঠাক গাইড করছে, সঠিক গাইড করছে কিনা সেই মানুষটাকে আগে খুঁজে বের করার চেষ্টা করুন। খুঁজে বের করে তারপর সে কীভাবে বলছে, কীভাবে চলতে হয় মার্কেটে, সেই প্রসেসগুলো ফলো করার চেষ্টা করুন। আগেই হুট করে নতুন এসে ফট করে মানে টাকা ইনভেস্টমেন্ট করাটা বুদ্ধিমানের কাজ নয়। আগে শেখা, জিনিসটা জানা, কি করা উচিত কি না করা উচিত, সমস্ত কিছু জেনে বুঝে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্ট করা উচিত সব সময়ের জন্য। এটা সবার জন্য, প্রত্যেকের জন্য। তবুও নতুন যারা মার্কেটে আসেন, ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার পর কিছু কিছু ভুল অবশ্যই হয়, সেগুলো প্রত্যেকেরই হয়, আপনারও হয়েছে, ঠিক আছে। এখন জেনে গেলে এরপর থেকে আর সেই ভুলগুলো করবেন না, ব্যাস হয়ে গেল। ধীরে ধীরে নিজের ভুলগুলোকে শোধরাতে থাকুন, ব্যাস, আর কিচ্ছু না। এই নিজের ভুলকে শুধু শোধরাতে থাকুন, তারপর দেখবেন মার্কেট অটোমেটিক আপনাকে রিওয়ার্ড দেবে, ঠিক আছে? সঠিক প্রসেসে চলুন, কোনো প্রবলেম হবে না আশা করি। তো যাই হোক, এবার নিফটি নেক্সট 50-র মধ্যে 3-4টে কোম্পানি আছে, সেগুলো একটু আপনাদের সাথে আলোচনা করে নিই, সেগুলো একটু স্টাডি করে দেখতে পারেন। প্রথম কোম্পানিটা হচ্ছে লোধা বিল্ডার্স, ঠিক আছে, লোধা ডেভেলপার্স নাম আছে, দেখতে পারবেন। তো এই কোম্পানির কাজ হচ্ছে রিয়েল এস্টেটের কাজ। এবার এই কোম্পানির যে ব্যবসাটা সেটা হচ্ছে রিয়েল এস্টেটের, এদের কাছে মানে বিলাসবহুল যে ফ্ল্যাটগুলো সেগুলো কিন্তু এরা ব্যবসা করে, মানে প্রচুর দামি দামি ফ্ল্যাট, লাক্সারি ফ্ল্যাট যাকে বলে, সেই রকম মানে 100 কোটি 150 কোটি এই রকম এক একটা ফ্ল্যাটের দাম। তো এই বিজনেস এরা করে। এবার লাক্সারি ফ্ল্যাটের মানে রিয়েল এস্টেটের বিজনেসে লাক্সারি ফ্ল্যাটের ওপর 40% জিএসটি লেগেছে, যার কারণে একটু এফেক্ট দেখা যাচ্ছে। এবার দেখুন, যারা 100 কোটি 150 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনবে তাদের কাছে 40% জিএসটিটা কি কোনো ব্যাপার? এইটা একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে, ঠিক আছে। তবুও আমি আমার কথা বললাম, আপনি আপনার দিক থেকে বিচার করবেন, ঠিক আছে। তো স্টাডি করে দেখতে পারেন।
বরুণ বেভারেজ, তো কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, বাজারে যত কোল্ড ড্রিঙ্কস দেখা যায় তার মধ্যে ম্যাক্সিমাম কোল্ড ড্রিঙ্কসই বরুণ বিভারেজের দেখা যায়। এখন একটা নতুন এসছে ক্যাম্পাকোলা, সেটা রিলায়েন্সের প্রোডাক্ট। তো যাই হোক, কম্পিটিশান চলছে, তবুও বরুণ বিভারেজের ম্যাক্সিমাম প্রোডাক্ট আছে। এবার এতেও জিএসটিটা একটু বেশি লেগেছে, তো জিএসটি বেশি লাগলেও কোল্ড ড্রিঙ্কস খাওয়া কি বন্ধ হবে সেটা একটু চিন্তা করতে হবে, ঠিক আছে। তো যদি আপনার মনে হয় কোল্ড ড্রিঙ্কসের বিজনেসে এফেক্ট পড়তে পারে, বন্ধ হয়ে যেতে পারে, তাহলে অ্যাভয়েড করে চলবেন। যদি আপনার মনে হয় কোল্ড ড্রিঙ্কসের বিজনেস চলবে এবং ফিউচারে গিয়েও কন্টিনিউ চলবে, দাম যতই বাড়ুক না কেন সেলস হবে, এইটা যদি আপনার মনে হয় তাহলে আপনি এই কোম্পানিটাকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হলো ডাবর ইন্ডিয়া লিমিটেড। তো ডাবরেরও প্রচুর প্রোডাক্ট আছে মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা প্রত্যেকেই জানেন। তো এটাও আপনারা চাইলে স্টাডি করে দেখতে পারেন। নেক্সট কোম্পানিটি হলো ডিএলএফ, ঠিক আছে, এটাও রিয়েল এস্টেটের বিজনেস করে, তবে ওই 40%-এর যে ব্যাপারটা সেটাই হচ্ছে এফেক্ট। তো এই যে টোটাল যে কটি কোম্পানি দেখালাম, এই প্রত্যেকটা কোম্পানির ফান্ডামেন্টাল খুবই ভালো, আমার নিজের ব্যক্তিগতভাবে চেক করা সমস্তটাই, এবং এই কোম্পানিগুলো মার্কেটের বড় বড় কোম্পানি, ঠিক আছে। এবার যত মার্কেটে যত বড়ই কোম্পানি হোক, যেই কোম্পানিটাই আপনার মনে হচ্ছে যে এইটা সবথেকে ভালো কোম্পানি, সেই কোম্পানিরও আপনি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন করলেন তাহলে কখনো না কখনো কিন্তু ডাউনফল পাবেন। তো সেই ডাউনফলগুলোই হচ্ছে মানে শেয়ার কেনার সঠিক সময়, ঠিক আছে। এবার ডাউনফলের জন্য কেনার পদ্ধতির যেটা সুবিধা হবে সেই পদ্ধতিটাও একটু বললাম, কম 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 এটা করলে সবথেকে ভালো, যেটা আমি জানি সেটাই একটু বলার চেষ্টা করলাম। এবার বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এই কোম্পানিগুলোকে নিয়ে স্টাডি করে দেখতে পারেন। এদের প্রত্যেকটি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন খুব ভালো, মানে পাবলিকের কাছে কিন্তু খুব কম সংখ্যক হোল্ডিং আছে, ম্যাক্সিমাম হোল্ডিং কিন্তু এফআইস, ডিআইস এবং প্রোমোটারের কাছেই আছে, ঠিক আছে। তো যে সমস্ত কোম্পানি খুবই ভালো হয় সেই সমস্ত কোম্পানিতে পাবলিক অতটা ইন্টারেস্ট দেখায় না, বড় প্লেয়াররা কিন্তু সেখানে হোল্ডিং জমিয়ে বসে থাকে। এটাও একটু আপনাদের ভাবনা চিন্তা করতে হবে। তো সমস্ত কিছু শিখুন, জানুন, দেখুন, স্টাডি করুন কোম্পানিগুলোকে নিয়ে। তারপর যেই কোম্পানিটা আপনার মনে হচ্ছে হ্যাঁ এই কোম্পানিটা ভালো হতে পারে এবং এই কোম্পানিগুলোর বিজনেস ভবিষ্যতেও চলতে পারে, এইটা মাস্ট গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। এইটা কিন্তু আগে দেখতে হবে। তো আমার মনে হয় এই যে কোম্পানিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই কোম্পানিগুলো পরবর্তীকালেও বিজনেস কিন্তু খুব ভালোভাবে চলবে, এটা আমার মনে হচ্ছে। আপনার সেটা নাও মনে হতে পারে। তো আপনি যেটা মনে হচ্ছে আপনার যে ঠিক আছে এই কোম্পানিটা একটু ভালো মনে হচ্ছে, আমি দেখতে পাচ্ছি চারিদিকে এর বিজনেসটা খুবই ভালো, সেই কোম্পানিগুলোকে নিয়ে আপনি স্টাডি করে দেখুন, ঠিক আছে। ইনভেস্টমেন্ট ডিসিশান আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে কনসাল্ট করবেন, তারপর গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন। আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন না। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।